নমস্কার, আজকের নিবেদন নাগপঞ্চমী। এই নাগপঞ্চমী ব্রত আষাঢ় শ্রাবণেই কেন পালন করা হয়, এই ব্রতে পালন করা হয়, কবে থেকে এই ব্রত শুরু হলো, এই ব্রতের নিয়ম কি, কারা এই ব্রত করতে পারে, নাগপঞ্চমীকে ষটপঞ্চমী ব্রত বলা হয় কেন, কেন এই ষটপঞ্চমী ব্রত বলা হয়, নাগপঞ্চমীর দিন অষ্টনাগ পূজা করা হয়, এই অষ্টনাগ কি কি, কাদের অষ্টনাগ বলা হয়, নাগ আর সর্প বা সাপ কি এক, এইসব ব্যাপারগুলি মনসাকে কেন্দ্র করে। কে এই মনসা, মনসার নাম মনসা কেন, আর পঞ্চমীতেই বা এই ব্রত পালন করা হয় কেন, পঞ্চমীতে অর্থাৎ নাগপঞ্চমী যেটা বলা হয়, আর মনসার বারোটি নাম কি কি এবং ধ্যান এবং প্রণাম মন্ত্র দিয়ে আমি শেষ করব। যাক, মূল পর্বে আসা যাক। প্রথমত বলি, এই পঞ্চমী কেন আষাঢ় শ্রাবণে হয়, এই ব্রত পালন করা হয় না? আষাঢ় ও শ্রাবণ মাসে সাপের প্রাদুর্ভাব বেশি দেখা যায়, তাই এই সময় এই ব্রত করার বিধি। এরপর কবে থেকে এই ব্রত করা শুরু হলো, ব্রতের নিয়ম কি, এ ব্যাপারে একটা আখ্যায়িকা আছে। সেটা হচ্ছে, একবার নারদ স্বর্গে ভ্রমণ করতে করতে ভাবলেন একবার মর্তেই যাওয়া যাক। তিনি মর্তে এসে দেখলেন মানুষজন খুব কষ্টে আছে, কালাতিপাত করছে। তাই দেখে তার মন খারাপ হয়ে গেল। তার জন্য স্বর্গে ফিরে লক্ষ্মীনারায়ণের কাছে মানুষের দুঃখ দুর্দশা বলতে লাগলেন। এইসব দুঃখ দুর্দশার কথা শুনে নারায়ণ সম্পদের দেবী লক্ষ্মীকে বললেন এর প্রতিকারের কথা। তখন দেবী লক্ষ্মী বললেন যে ষটপঞ্চমী নামে একটি ব্রত আছে, যে ব্যক্তি ষটপঞ্চমী ব্রত পালন করবে কমপক্ষে ছ বছর তার বাড়িতে অচলা হয়ে আমি অবস্থান করব। তখন থেকে মানবের গৃহে ষটপঞ্চমী ব্রতের আরম্ভ হয়। এবার হচ্ছে এই ব্রতের বিধি। স্নুহি বা সিজ বা মনসা ডাল স্থাপন করে বা মূর্তি স্থাপন করে ঘট বসিয়ে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য এই পঞ্চপ্রচারে লক্ষ্মীনারায়ণের পূজা করে ব্রাহ্মণকে ভোজ্যদান করতে হয়। তবে এই সময় পূজার সময় ধুনা না জ্বালানোই ভালো। এবার একটা কথা হচ্ছে যে এই পূজা এই পূজাকে বলা হয় ষটপঞ্চমী ব্রত। এই ব্রতকে বলা হয় ষটপঞ্চমী ব্রত। ষটপঞ্চমী কেন?
না কি বলা হচ্ছে, শ্রাবণ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে নাগপঞ্চমী ব্রত পালন করা হয়। পরপর ছ বছর এই পঞ্চমী ব্রত করা হয় বলে এই ব্রতের নাম ষট্ পঞ্চমী। কমপক্ষে ছ বছর এই ব্রত করা হয়। এই ব্রত কারা করতে পারে, এই ব্রতের নিয়ম কি? সাধারণত মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। আর ব্রতের নিয়ম, লবণ ছাড়া খাওয়ার বিধি। প্রথম দু বছর পর হবিষ্য আহার গ্রহণ করতে হয়, আর পঞ্চমতম বছরে ফল আহার করতে হয়, আর শেষতম বছরে উপবাস থেকে ব্রত পালন করতে হবে এবং ব্রাহ্মণ ভোজন করাতে হবে। এরপর বলা হচ্ছে যে নাগ এবং সর্প বা সাপ কি এক? দুটি পৃথক শব্দ হলেও যদিও স্বভাব একই রকম, কিন্তু এ সর্পজাতি সাধারণ, কিন্তু নাগ অসাধারণ এবং স্ট্যান্ডার্ড। এর ভীষণ শক্তি আছে, ভীষণ শক্তিসম্পন্ন নাগ। কোনো মহান কাজ সাপের দ্বারা হয় না, কিন্তু নাগ দিয়ে অনেক মহান কাজ হয়েছে। এরপর এই নাগ কয় প্রকার, কাদের নাগ বলা হয় না? উল্লেখযোগ্য আটটি নাগের কথা শাস্ত্রে উক্ত হয়েছে, যথা অনন্ত নাগ, বাসুকী নাগ, পদ্মনাগ, মহাপদ্মনাগ, তক্ষক নাগ, কুলির বা কালীয় নাগ, কর্কট নাগ ও শঙ্খনাগ। দু একটি পরিচয় দেওয়া যাক। একবার ঋষিবালক শৃঙ্গীর পিতা ধ্যান করার কালে মহারাজ পরীক্ষিত তার প্রশ্নের উত্তর না পেয়ে মুনিবরের কাঁধে একটি মৃত সর্প জড়িয়ে দেন। সেই খবর পেয়ে শৃঙ্গী কৌশিক নদীর জলে আচমন করে অভিশাপ দিয়েছিলেন যে সাত দিনের মধ্যে তক্ষকের দংশনে মারা যাবেন রাজা পরীক্ষিত। সে হলো তক্ষক। পৌরাণিক কাহিনী অনুসারে জন্মেজয়ের যে সর্পযজ্ঞ হয়েছিল সেই যজ্ঞের মধ্যস্থতা করেন মনসা এই বিশেষ তিথিতে। মনসার নাম মনসা কেন হলো? মনসা কথাটিতে মন যুক্ত সা, এই দুটি কথা আছে। সা অর্থাৎ সেই মনই হলো মনসা। এটা তিনটি ভাগ করা যায় এই পঞ্চমী তিথিতে। এক, মনসা কাশ্যপ মুনির মন থেকে সৃষ্টি হয়েছিল। দুই, মানুষের মনই হলো ক্রীড়াক্ষেত্র। এই মন খুবই বিচিত্র, কখনো বা ভালো কখনো বা খারাপ। তেমনি সাপ কখনো ভালো কখনো খারাপ। মনকে বিশ্বাস করা যেমন কঠিন তেমনি সাপকেও। তিন, মনসা মনে মনে যোগ দ্বারা পরমাত্মারই ধ্যান করেন বলে তিনি মনসা। এবার মনসা বারোটির নাম বলছি। জরৎকারু, জগৎগৌরী, সিদ্ধযোগিনী, বৈষ্ণবী, নাগেশ্বরী, বিষহরী, সর্পরানী, বৈষ্ণবী, নাগ, ভগিনী, পদ্মা এবং শৈবী।
এরপর পঞ্চমীতেই কেন এই পূজা বা এই ব্রত পালন করা হয় না, পঞ্চমী স্থানটা হচ্ছে বিদ্যা ও মাতৃস্থান। এখানে একটা কথা বলা ভালো, আমরা বলি সাপের লেখা বাঘের দেখা। ইনি বিদ্যার জন্য বিশৃঙ্খল আচরণ করেনি সাপ। আর মাতৃস্থান, এখানে মাতার বাৎসল্যভাবে আমাদের রক্ষা করেন। এই মাতা মনসা মাতা, যিনি পরমাত্মা ছাড়া কিছু জানেন না। তাই এই পঞ্চমীতেই এই নাগপঞ্চমীর পূজা হয়ে থাকে। মনসার ধ্যান এবং প্রণাম মন্ত্র দিয়ে শেষ করা যেতে পারে। মনসার ধ্যান: ওং দেবীম অম্বা মোহিনাং শশধরবদনাং চারুকান্তিং বদান্যাং হংসারূঢ়াম উদারাং সুললিতবসাং সেবিতাম সিদ্ধিকাময়ী স্মেরাস্যাং মণ্ডিতাঙ্গীং কণক মণিগণৈর্নাগরত্নৈরনেকৈর বন্দে অং ষষ্ঠনাগ মুরুকুচযুগলাং ভোগিনীং কামরূপাম। অর্থ, সর্পকুলের জননী চন্দ্রবদনা, সুন্দর কান্তিযুক্তা, বদান্যতা গুণসম্পন্না, হংসারূঢ়া, রক্তবসনা রক্তবসনা, কাম্যদাত্রী, হাস্যমুখী, স্বর্ণ মণিমাণিক্য নাগগণের দ্বারা ভূষিতাঙ্গী, অষ্টনাগ সমন্বিত, উচ্চযোগ শোভিত, কামরূপিণী, ভগিনী, সর্পিণী দেবীকে বন্দনা করি। এরপর প্রণাম। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বা সুগিস্তথা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। অর্থ হল, আস্তিক মুনির মাতা ভগিনী বাসুকী, জরৎকারু মুনির পত্নী মনসা দেবীকে নমস্কার। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।